নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানবো যে গঙ্গা পুজোর দিন কি কি জিনিস দান করলে আমাদের শতজন্মের যে পাপ করেছি সে পাপ থেকে মুক্তি পাওয়া যাবে এবং সংসার শান্তিপূর্ণ থাকবে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও। আর ইউটিউবের বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুকের বন্ধুরা আমার পেজটিকে ফলো করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে দশমী তিথিতে গঙ্গা দশহরা বা গঙ্গা পুজো উৎসবটি পালিত হয়। এবছর গঙ্গা দশহরা পালিত হবে আগামী ষোলোই জুন রবিবার। এই দিন দেবী গঙ্গার বিশেষ আচার মেনে আরাধনা করার রীতি রয়েছে এবং করেও থাকে। এই বিশেষ দিনে গঙ্গাকে বিশেষ কিছু দান করলে পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই গঙ্গা দশেরার দিন কোনো দুস্থ মানুষকে খাদ্য বা বস্ত্র দান করা শুভ। দান করলে সৌভাগ্যের অধিকারী হন। গঙ্গা দশেরার দিন শুধু দেবী গঙ্গাকেই নয়, মহাদেবের আরাধনা করাও শুভ। পৌরাণিক কাহিনী অনুসারে মহাদেবের জটা থেকেই উৎপত্তি হয়েছিলেন দেবী গঙ্গা। তাই ভোলে বাবার উপাসনা করলে মনের ইচ্ছা পূরণ হয়। তাই আজকের পর্বে আমরা জেনে নেব যে কী কী জিনিস দান করলে মা গঙ্গার আশীর্বাদের হাত তোমাদের মাথায় থাকবে এবং যত পাপ করেছে তা থেকে মুক্তি পাওয়া যাবে। দেবী গঙ্গার পুজোর পাশাপাশি গঙ্গা দশেরার দিন কিছু দান করা শুভ। কোনো অসহায় ব্যক্তিকে সাদা কাপড় দান করা সবচেয়ে বেশি শুভ। তাই জীবনে ঝামেলা দূর করে সম্পদ বৃদ্ধি করে। গঙ্গা দশহরার দিন দেবী গঙ্গা পুজোর পাশাপাশি গম, চাল, ডাল, ঘি, চিনি দান করা অত্যন্ত শুভ। এই বিশেষ দিনে বস্ত্র দান করতে পারেন। ধুতি, শাড়ি, কম্বল ইত্যাদি গরিবদের মধ্যে বিলি করে দেওয়া খুবই শুভ। গঙ্গা দশেরার দিন অর্থ দান করাও পুণ্যের কাজ বলে মনে করা হয়। পাশাপাশি ফল মিষ্টির মধ্যে মৌসুমি ফল যেমন আম, কলা, কমলা লেবু, লাড্ডু, বরফি প্রভৃতি মিষ্টান্ন দ্রব্য দান করা যেতে পারে। যেমন আগেকার দিনে গঙ্গা দশেরার দিন গরু দান করা হতো। হিন্দু ধর্ম মতে গরু দান করাকে মহান দান বলে মনে করা হয়। জমি দান করাও একটা পুণ্যের কাজ। এই দিন যখনই কোনো জিনিস দান করবেন তাহলে সেই জিনিসটা দান করুন ডান হাত দিয়ে।
গঙ্গা দশেরার দিন কিছু দান করলে পাপ নাশ হয়, মোক্ষ লাভ হয়। এদিন দান করলে পিতৃপুরুষরা সন্তুষ্ট হন এবং তারা আশীর্বাদও প্রদান করেন। গ্রহের প্রভাব থেকে মুক্তি পেতে গঙ্গা দশেরার দিন দান করা শুভ বলে মনে করা হয়। দান করলে জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকে, মনের ইচ্ছা পূরণ হয়। তাই যতটা পারবেন গঙ্গা দশেরার দিন কিছু না কিছু দুস্থ ব্যক্তিদের বা অন্য কোনো ব্যক্তিদের দান করবেন, তাহলে জীবনে সফলতা আসবে। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।